আজকে আমরা শুনব কুঁজো বুড়ির গল্প। হ্যাঁ, গল্পের নাম হলো কুঁজো বুড়ির গল্প। চলো তাহলে শুরু করা যাক। এক ছিল কুঁজো বুড়ি। বুড়ির ছিল তিনটি কুকুর। তাদের নাম রঙ্গা, বঙ্গা আর ভূত। বুড়ি ঠিক করলেন নাতনির বাড়ি যাবেন। তাই রঙ্গা, বঙ্গা আর ভুতুকে ডাকলেন। বললেন,
তোরা বাড়ি পাহারা দে, আমি নাতনিকে দেখে আসি।
কুকুর তিনটি বলল,
আচ্ছা।
বুড়ি রওনা হলেন। লাঠি ঠুক ঠুক করে কুঁজো বুড়ি চললেন। খানিক দূরে যেতেই এক শিয়ালের সঙ্গে বুড়ির দেখা। শিয়াল বলল,
আমার খুব খিদে। বুড়ি, তোমাকে আমি খাবো।
বুড়ি বুদ্ধি করে বললেন,
আমাকে এখন খেও না, আমার গায়ে কি মাংস আছে? আগে নাতনির বাড়ি যাই, খেয়ে দিয়ে মোটা তাজা হয়ে আসি, তখন বরং খেও।
শিয়াল বলল,
ঠিক আছে, তবে তাই যাও, মোটা তাজা হয়ে এসো।
বুড়ি সামনে এগিয়ে চললেন। তিনি লাঠি ঠুক ঠুক করে যান। হঠাৎ এক বাঘ সামনে এসে বলল,
বুড়ি, তোমাকে আমি খাবো, আমার খুব খিদে পেয়েছে।
বুড়ি দেখল এ তো মহা মুশকিল। বাঘকে একই কথা বলেন তিনি। বাঘ দেখল বুড়ির কথা মিছে নয়। বলল,
তবে যাও, কিন্তু ফিরে আসতে হবে, হ্যাঁ।
আবার কুঁজো বুড়ি পথ চলেন আস্তে আস্তে লাঠিতে ভর দিয়ে। একসময় নাতনির বাড়ি পৌঁছে গেলেন বুড়ি। নাতনির বাড়িতে কদিন মজার মজার খাবার খেলেন। তাতে বুড়ি মোটা হলেন। বুড়ি মহা চিন্তায় পড়লেন, এইবার ফিরবেন কিভাবে? বুড়ি নাতনিকে সব কিছু খুলে বলল। নাতনি বলল,
চিন্তার কিছু নেই, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি।
নাতনি একটা মস্ত লাউয়ের খোল জোগাড় করল। তার ভেতরে ঢুকিয়ে দিল বুড়িকে, সঙ্গে দিল কিছু চিড়ে আর গুড়। এবার খোলটাকে দিল জোরে এক ধাক্কা। গড়িয়ে চলল সেই লাউয়ের খোল। খোল গড়াতে গড়াতে চলে এলো বাঘের কাছে। বাঘ গড়গড় করে খোলে দিল এক ধাক্কা। আবার গড়িয়ে চলল লাউয়ের খোল। বুড়ি ছড়া কাটে,
lau gur gur, lau gur gur, চিড়ে খায় আর খায় গুড়, বুড়ি গেল অনেক দূর।
খোল গড়াতে গড়াতে এলো শিয়ালের কাছে। শিয়াল দেখল খোলের ভিতরে বুড়ি।
বলল,
বুড়ি, এবার তোমাকে এক্ষুনি খাবো।
বুড়ি বলল,
খাবি তো খুব ভালো কথা, কিন্তু আমারও তো কিছু ইচ্ছে আছে। আমি যে তোর গান শুনতে চাই।
শিয়াল তক্ষুনি গান ধরল। বুড়ি গিয়ে দাঁড়ালেন একটা উঁচু ঢিবির উপর। বুড়ি গানের সুরে ডাকলেন,
আয় আয় তু তু রঙ্গা বঙ্গা ভূতু, আয় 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 জলদি চলে আয়।
নিমেষেই ছুটে এলো বুড়ির কুকুর তিনটি। শিয়ালকে ঘিরে ফেলল তারা। একটা কামড় দিল শিয়ালের কানে, আরেকটা দিল ঘাড়ে, একটা পায়ে। বাছা এবার যাবে কোথায়? শিয়াল তখন নাস্তা নাবুদ, মর্মর দশা। কুঁজো বুড়ি খুব খুশি হলো এবং মহানন্দে চলল তার বাড়ির দিকে, তার সঙ্গে রঙা, বঙা আর ভূতু।